প্রচারণার প্রথম দিনেই বন্দরনগরী চষে বেরিয়েছেন প্রার্থীরা। রাজপথ থেকে অলিগলি সর্বত্রই ভোটের উত্তাপ। অনেকদিন পর যেন চেনারূপে ফিরেছে দেশের রাজনীতি। সকালে বাবা মার কবর জিয়ারত করে প্রচারণা শুরু করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। ভোটারদের সাথে হাত মেলান, চান ধানের শীষে ভোট। বলেন, জনগণ ভোটে সঠিক সিদ্ধান্ত নেবে বলেই বিশ্বাস করেন তিনি।
বাংলাদেশের জনগণ খুবই সজাগ রাজনৈতিকভাবে, তারা সুযোগ যখন পায় ভোট দেওয়ার সঠিক সিদ্ধান্ত নেই সবসময়, নিশ্চয়ই এবারও তাই নেবে। এই জনগণ যে আজকে পনেরো ষোলো সতেরো বছর ভোট দিতে পারেন নাই, দেশের মধ্যে যে একটা বড় ধরনের বেকুয়াম সৃষ্টি হয়েছে, সেখান থেকে দেশটা বেরিয়ে আসবে আমরা আশা করি।
বিএনপির আরেক হেভিওয়েট প্রার্থী আসলাম চৌধুরী প্রচারণা শুরু করেন কাট্টলী মাইনুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতের মধ্য দিয়ে। দীর্ঘ কারা নির্যাতিত এই নেতাও মনে করেন জনগণ ধানের শীষেই ভরসা রাখবেন।
আমার বিশ্বাস যে আমরা অল্প সময়ের ভিতরে অবকাঠামো উন্নয়ন সহ প্রতিটি ক্ষেত্রে এই এলাকাকে যাতে একটা সামাজিক নিরাপত্তা এবং মানুষ যাতে সহজে রাত বিরাতে চলাফেরা করতে পারে সেই ব্যবস্থা আমরা করতে পারবো, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ পাশাপাশি আমাদের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে।
বিএনপি ছাড়াও জামাতসহ নির্বাচনে অংশ নেয়া প্রায় সব প্রার্থী ভোটারদের দুয়ারে দুয়ারে ঘুরেছেন। তবে জামাত প্রার্থীদের অভিযোগ, প্রশাসন বিশেষ দলের প্রতি পক্ষপাত করছে। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড চান তারা।
প্রশাসন সহ আমাদের যারা নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত আছেন, বিনয়ের সাথে আমাদের এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে যথাযথভাবে এক করার জন্য আমি অনুরোধ করব। বিভিন্ন প্রার্থী আচরণবিধি মানছে না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ করব।
এদিকে বন্দরনগরী ছাড়াও কক্সবাজার সহ আশেপাশের জেলাগুলোতেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জমজমাট প্রচারণা শুরু হয়েছে। বারো ফেব্রুয়ারি পর্যন্ত এই পরিবেশ বজায় থাকবে বলে আশা করেন সকলে। Shahnawaz Riton, One News, Chattogram.